ভাবি কয় তোমরা ব্লুটুথ মুসলিম, তোমরা মনে করছো তোমরা এত টেনশন নাই, কিন্তু টেনশন আছে। উনি খালি পড়ে, কি পড়ে? নামাজ পড়ে। চোর হইলেও এই একটা ভালো গুণ আছে আবেদ আলী কাকুর। তবে আপনাদের সহযোগিতা এবং দোয়া পাইলে আরো বড় চোর হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেইটা আপনারা হইতে দেন নাই, কোনো রকমে তারা ফেল করাই দিছেন। কথা বলছি আমরা বিসিএস এর প্রশ্ন ফাঁসকারী সে দরবেশ বাবা, যিনি নিজেও এই সিন্ডিকেটের একটা অংশ, পাশাপাশি তার যে বসেরা আছে সেখানকার টিম, কিন্তু একজন ব্যক্তি যিনি আবেদ আলী, তিনি আলোচনায় কেন? তার ছেলের কারণে। তার ছেলে বা তিনি, তারা বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের নামটারে বদনাম করার জন্য মোটামুটি পুরো একটা সিন্ডিকেট হিসাবে আছে। ছেলে মানবিক কর্মকাণ্ড করে, তার বাপ রাষ্ট্রে চুরি করে, বুঝছেন? চুরি করে তিনি আবার নামাজও পড়ে, আল্লাহর রহমত থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে না। বড় বড় চোররা আবার এরকম ঘন ঘন হজে যায়, প্লেনেও পাইলে নামাজ পড়ে, এগুলো আবার কে জানে ছবিও তোলে। আমি বুঝি না, সমুদ্র সৈকতে নামাজ পড়লো ছবি তুললো কে, প্লেনে নামাজ পড়ে ছবি তুলে কে? তার ছেলে একটা ফুটবল নিয়ে উপহার দেয়, সেটার ভিডিও করে, মানবিক কর্মকাণ্ড প্রকাশ করে। এই যে একটা সিন্ডিকেট, আপনারা আজকে গতকালকে থেকে যেটা দেখছেন, শিক্ষার্থীদের মানে একটা সবচেয়ে বড় স্বপ্ন একজন বিসিএস ক্যাডার হওয়া, সেই বিসিএস ক্যাডারও আজকাল টাকার বিনিময়ে রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় এই মানুষগুলো অধিষ্ঠিত হচ্ছে। তো মতিউররাই তো এখান থেকে প্রোডাকশন হবে। কারণ কি, একজন শিক্ষার্থী বিসিএস ক্যাডার হওয়ার জন্য যে পরীক্ষাটাতে উত্তীর্ণ হতে হয়, এই আবেদ কাকুরা তারা একটা সিন্ডিকেট হিসাবে সামনে আসে, কোটি কোটি টাকা ব্যবসা, এমনকি এখান থেকে লুটপাট করে, আর এরপরে এই চোরদেরকে, মিনি চোরদেরকে বড় চোর হওয়ার জন্য রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বসায়। আবেদ কাকারা সেই টাকা দিয়া বাড়িঘর করে, তাদের ছেলেরা কেউ ছাত্রলীগের নাম ভাঙে, আবার আবেদ কাকু তার ছেলে তারা নিয়ে বক্তব্য দিচ্ছেন, আব্বু খালি পড়ে, নামাজ পড়ে। হ্যাঁ বেটা, তুই তো জানোস তোর বাবা কি করে, লাজ লজ্জা কিচ্ছু নাই। এই ধরনের চোররা যেদিন থেকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগে ঢুকছে, দলটার অবস্থা বারোটা বাজায় দিচ্ছে। কারণ কি, মানুষ এদের পরিচয় দেখে হাসে। এই যে সোহানুর রহমান সেতু, তার তো বরখাস্ত করা উচিত, মানে তার যে পত্র আছে কোন কোন জায়গায় কি আছে। তার বাবা উপজেলা চেয়ারম্যান হইতে গেছে, চিন্তা করেন, ডাসার উপজেলা চেয়ারম্যান হইতে চাইছে, আরো কয় নাকি স্বচ্ছতা জবাবদিহিতা, যার চুরির সম্পদ দিয়ে এতটুকু উত্থান, সেই করবে স্বচ্ছতা জবাবদিহিতা। মানে এই বিষয়গুলো নিয়ে কোন জায়গা থেকে শুরু করবো, আমি এটাই বলি আর কি, যে রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় এই ধরনের চোররা বসে গেছে। আর দেখেন, হাত দিলে শত কোটি, হাজার কোটি, মানে ভাবা যায়, ভাবা যায় একজন এমপি মন্ত্রী চুরি করেও তো এক জীবনে 5 বছরে 10 বছরে দুই টার্ম ক্ষমতায় থেকে এত টাকা মালিক হইতে পারে না। এই সকল পিয়নরা, কর্মচারীরা, গাড়ির ড্রাইভাররা, তাহলে বুঝতে হবে যে এদের উপরে যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা আলোচনা করি না, সাহস পাই না অনেকে আমরা এদেরকে নিয়ে কথা বলার। কারণ কি, আবেদ আলীরা হচ্ছে এই খেলার একজন ছোট্ট প্লেয়ার, কিন্তু যারা বড় প্লেয়ার আছেন তাদের অবস্থা কি? এগুলার ভাগ কিন্তু সবাই খায় কম বেশি।
মানে একটা জাতিরে মেধাহীন করার জন্য রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় এই অযোগ্য মানুষগুলোকে বসাইয়া, আমাদের মন্ত্রীরাও আজকাল দুর্বল হয়ে গেছে, ভয় ভিতরে কিসের আমি জানি না। আরে ভাই, রাষ্ট্রযন্ত্রের ভিতরে এরকম চোরদেরকে নিয়ে সোনার বাংলা গড়া, উন্নয়ন করা, উন্নয়নের প্রত্যেক ধাপে ধাপে এখন এই চোররা যখন বসছে, 5 টাকার কাম 20 টাকা, বালিশ কাণ্ড, তালগাছ কাণ্ড, আম কাণ্ড, জাম কাণ্ড আসতেছে। শক্ত একটা অ্যাকশন দরকার। প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে সেক্টরগুলোর ঝাঁপাইয়া পড়া দরকার, কিন্তু ঝাঁপাইয়া যারা পড়বে তাদের ভিতরে তো আবার ধরেন সরিষার মধ্যে ভূত আছে। আপনি কোন পয়েন্ট নিয়ে কথা বলবেন? এই দরবেশ বাবারা একজন না, এই আবেদ আলী আসলে আলোচনায় আসছে, তার বাপ তার ছেলে ছাত্রলীগ করে দেখে এটারে অনেকেই ভাইরাল টাইরাল করছেন, তারও বিচার হওয়া উচিত, কিন্তু সে তো মূল খেলোয়াড় না, তার উপরের খেলোয়াড়রা আছে, তারা কই? কারণ তার ছেলে সোশ্যাল মিডিয়াতে একটি ফ্যান ফলোয়ার আছে, আমি দেখছি, তার পেজ ঘুরে টুরে আসছি, তো সেই কারণে এটা খুবই ভাইরাল হয়েছে। আর তোমারও বলি, তুমি ছাত্রলীগের আদর্শ ধারণ করো, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করো। বঙ্গবন্ধু কিন্তু তোমাদেরকে নিয়ে বইলা গেছিল যে আমি ভিক্ষা করে আনি, এই চোররা সব কিছু খায় ফেলে। তুমি কি আদর্শ করবা? বাপের থেকে বড় চোর হইবা? বাপ চালায় মানুষের গাড়ি, সরকারি গাড়ির ড্রাইভার, আর তুমি নিজের গাড়ির ড্রাইভার। কই থেকে আসে তোমাদের এই সম্পদ? কি উল্টাই ফেলছো তুমি ব্যক্তি জীবনে? কিন্তু এগুলো দেখবে কে? আলোচনা হবে, নিউজ হবে, দুদিন ভাইরাল হবে, বেনজির থেমে যাচ্ছে, মতিউর থেমে যাচ্ছে, এখন আবার ওই যে এক একটা শুরু হয়েছে আর কি, এক এক সময় যেটা হয়। আর আমরা জনগণও নিজেরাই তো চোর, কারণ কি চুরির সুযোগ পেলে সবাই চুরি করি, কেউই ছাড় দেয় না। মানে কোন জায়গা থেকে যে বলবো সেটা নিজেও বুঝি না, বা বইটা আসলে কি হবে তাও বুঝি না। ভালো থাকুন।